Das Real Estate থেকে আজকে একটা বাড়ি দেখাবো। 1.5 কাঠা জমির উপর একদম নতুন বাড়ি, পুরো ছাদ দেয়া, পুরো বাউন্ডারি পাঁচিল দেয়া, বাস্তু জমির উপর 1.5 কাঠা জমি সহ একদম দু কামরার রুম সহ একদম নতুন বাড়ি, পুরো কলম পিলারের বাড়ি, দোতলা ভিত, আপনি তিনতলা অবধি করতে পারবেন। তো দত্তপুকুর স্টেশন থেকে আপনার পায়ে হাঁটা পথ মাত্র 12 থেকে 13 মিনিট ডিস্টেন্স হবে। দত্তপুকুর মহেশ বিদ্যাপীঠ স্কুল পাশেই, একদম পাশে হচ্ছে আপনার 2 নম্বর রেলগেট। এখান থেকে আপনার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 8 ফুটের ঢালাই রাস্তা আছে। ছোট চার চাকা আপনার ঢুকে যাবে। 8 ফুটের ঢালাই রাস্তা আছে এবং 8 ফুটের ঢালাই রাস্তার উপর এই বাড়িটা আছে। এই যে বাড়িটা, এটা দেখতে পাচ্ছেন পুরো বাউন্ডারি পাঁচিল দেওয়া আছে এবং বাড়িতে একটা গেটও লাগানো আছে। দেখতে পাচ্ছেন পুরো ডিমার্কেশন করা আছে এবং আউটসাইডে প্লাস্টার রং সবই হয়ে গেছে। খুব সুন্দর বাড়ি, ছোটোখাটোর মধ্যে 1.5 কাঠা বাস্তু জমির মধ্যেই বাড়িটা আছে। বাড়ির ভেতরটা হচ্ছে, ঢুকেই আপনি পেয়ে যাচ্ছেন বড় একটা বারান্দা। ঢুকেই আপনি পেয়ে যাচ্ছেন বড় একটা বারান্দা। বারান্দাটা বসার জন্য একটা ইয়ে করা আছে, তো বসার একটা সানসেট করা আছে। অনেকটা বড় জায়গা বারান্দাটা। এবং এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ছাদে ওঠার ব্যবস্থা আছে। পুরো কলম পিলারের বাড়ি, 14-15খানা কলম পিলার দিয়ে এই বাড়িটা করা আছে। দোতলা ভিত করা আছে, তিনতলা অবধি আপনি করতে পারবেন। বেডরুমগুলো বেশ সাইজ বেশ বড়ই, সাথে আপনার একটা করে বাংকার করা আছে। বেডরুমের সাথে একটা করে বাংকার করা আছে এবং খুব সুন্দর ভেতরটা আপনার রংপুট্টি কিছু করা নেই, যেহেতু বাড়িটা বেশি দিন পুরনো নয়, একদম নতুন ফাউন্ডেশন, অল্প দিনের বাড়ি। বেডরুমগুলো এখনও উনি করতে পারেনি, অর্থনৈতিক সমস্যার কারণে উনি আমাদেরকে সেল করেছে, আমরা দেন এটাকে আবার বিক্রি করছি। তো দুটো বেডরুম আছে, দুটো বড় বড় বেডরুম পেয়ে যাচ্ছেন। সাথে আপনার কিচেন বাথরুম তো রয়েছে, সিঁড়ির নিচেও আপনি মাল রাখার জন্য অনেকটা স্পেস রয়েছে। এটা একটা জায়গা আছে যেটা কল পাড় হিসাবে ব্যবহার হয়, সাবমার্সিবল পাম্প বসানো আছে, এছাড়া সরকারি জলের লাইনও ঢুকে গেছে। এটা হচ্ছে বাথরুম আছে। আর এটা হচ্ছে কিচেন আছে। কিচেনটা বেশ বড়, অ্যাকচুয়ালি এত বড় কিচেন এরিয়া সাধারণত হয় না। কিচেনটা বেশ বড় স্পেস আছে, কিচেন এরিয়াটা অনেকটা জায়গা জুড়ে কিচেন এরিয়া আছে।
বলি, কিচেনের উপরটা আপনার কিচেন এবং বাথরুমটা উনি আর অর্থনৈতিক প্রবলেমের কারণে উনি আর ছাদটা দিতে পারেনি। উপরে টিন আছে, উপরে টিন আছে। কিচেনটা পুট্টি করা আছে, ওয়াল পুট্টি করা আছে, কিছুটা অংশ আপনার টাইলস বসানো আছে। বাথরুমটাও ঠিক সেম, বাথরুমটাও আপনার উপরে টিন আছে, বাথরুমটাও উপরে টিন আছে। ছাদটা এই অবধি করা আছে, সিঁড়ির নিচ অবধি ছাদ করা আছে। তারপরে হচ্ছে বাথরুম এবং কিচেন। এসেই বসবাস করতে পারবেন। এখন একদম কিছু কাজ না করলেও আপনি এখানে এসে বসবাস করতে পারবেন। 1.5 কাঠা জমি, পুরোটাই বাউন্ডারি পাঁচিল দিয়ে ঘেরা আছে। আর এটা হচ্ছে ছাদের এরিয়া আছে, ছাদ এরিয়াটাও খুব সুন্দর ছাদ এরিয়া, ছাদে বেশ সুন্দর গার্ডেন করা আছে। ছাদটাও বেশ অনেকটা জায়গা জুড়ে, পুরোটাই হিন্দু লোকালিটি আছে, পুরোটাই হিন্দু লোকালিটি আছে এবং খুব সুন্দর পরিবেশ। আশপাশে পুরো গিজগিজ করছে বাড়িঘর, একদম পুরো কলকাতার মতন মনে হবে যেন পুরো বাড়িঘর থাকলেও শান্তির জায়গা, নিলিবিলি পুরো প্রকৃতির মাঝে। পাশেই আপনার মহেশ বিদ্যাপীঠ স্কুল, সামনে হাতের গোড়ায় বাজার, স্টেশন আপনার 12-13 মিনিট হাঁটা পথের মধ্যে স্টেশন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর জায়গা, এসে দেখলেই প্রত্যেকটা মানুষের পছন্দ হবে, প্রত্যেকটা মানুষের দেখলেই পছন্দ হবে। ছাদে উনি কিচেন এরিয়া করে, এই ছাদটায় উনি গার্ডেন এরিয়া করে রেখেছে। ওনার একটু গাছপালার শখ ছিল তো।